দেশের সর্ববৃহৎ ইমিটেশন জুয়েলারির পাইকারি বাজার এবং এই পাইকারি বাজারেই অনেক বড় একটা পাইকারি দোকান রয়েছে, আল্লাহর দান আকবর ষ্টোর। এই দোকানে ইমিটেশন জুয়েলারির এ টু জেড প্রচুর হাজার হাজার আইটেম, হাজার হাজার কালেকশন পেয়ে যাবেন। তারা সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে আসে এবং বাংলাদেশের বিভিন্ন বড় বড় কারখানা থেকে সংগ্রহ করে, সারা বাংলাদেশে পাইকারদের কাছে পাইকারি বিক্রি করে।
মাত্র দশ টাকা পিস কিনা পড়ে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করা যায়। ছয় মাসে গ্যারান্টি আছে। বিশ টাকা পঁচিশ টাকা জোড়া কিনা পড়বে। এই চেনগুলো আছে মাত্র তিন টাকা পিস। এগুলো বাচ্চাদের চুড়ি। এই আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবে, মাত্র তিরিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকার ভিতরে, মাত্র পাঁচ টাকা পিস। এই আইটেমগুলো লাভজনক, দুই টাকা পিস কিনে পাঁচ টাকা দশ টাকা বিক্রি। এই বাচ্চা চুড়িগুলো অনেক চলতেছে, মাত্র ব্রেসলেট ভাই, মাত্র পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র পাঁচ টাকা জোড়া ভাই।
বেস্ট লাইট।
দুলগুলো মাত্র সত্তর টাকা জোড়া, এটা আছে ষাট টাকা পিস ভাই। এই দুলগুলোর ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকার ভিতরে ডিজাইন পাবে এক হাজার আইটেম ভাই। এগুলা এগারো টাকা পিস ভাই।
তো বরাবরের মতন এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা এবং প্রোভাইডার আকবর ভাই সামনে রয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই চকবাজার সাপ্তাহিক বন্ধ কিবারে থাকে?
শুক্রবারে বন্ধ ভাই, শুধু শুক্রবারে বন্ধ, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
শুধু শুক্রবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা। জি, নতুন কি কি আইটেম আছে আমাদেরকে একটু দেখাবেন।
আমাদের সবচেয়ে এই আইটেমগুলো লাভজনক, দুই টাকা পিস কিনে পাঁচ টাকা দশ টাকা বিক্রি। এইগুলো আছে দেড় টাকা পিস কিনে দশ টাকা বিক্রি। এগুলো আছে আড়াই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি ভাই। আড়াই টাকা পিস কিনে মনে করেন সুন্দরভাবে দশ টাকা বিক্রি করতে পারবে। এইগুলো সব দোকানদার সব কাস্টমার নিতেছে। এই চেনগুলো আছে মাত্র তিন টাকা পিস ভাই। এই চেনগুলো আছে মাত্র তিন টাকা পিস, অনেক চলে, তিন টাকা পিস।
মাত্র তিন টাকা পিস,
এটা আছে ষাট টাকা পিস ভাই।
চার টাকা পিস।
হ্যাঁ, এটা আছে পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
আচ্ছা, এটা পাঁচ টাকা পিস,
এইগুলো আছে বারো টাকা পিস।
বারো টাকা পিস, দশ টাকা পিস,
এটা আছে দশ টাকা পিস। এইগুলো আছে সাড়ে সাত টাকা পিস।
সাড়ে সাত টাকা পিস,
বর্তমানে এই কাঁকড়াগুলো অনেক চলতেছে, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পিস,
জি, দামিটা আছে নব্বই টাকা পিস। এই ক্লিপগুলো আছে মাত্র পাঁচ টাকা জোড়া ভাই।
পাঁচ টাকা জোড়া।
জি, এই চেনগুলো আছে মাত্র দশ টাকা বারো টাকা পনেরো টাকা পিসের ভিতরে অসংখ্য আইটেম কোরবানি ঈদের জন্য আসছে। এই সেটগুলো মাত্র একশো বিশ টাকা রেট লাগানো আছে। দেখেন প্রত্যেক বক্সের গায়ে রেট লাগানো আছে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমিন টিভির কথা বলে একশো দশ টাকা রাখবো ভাই।
জি, একশো দশ টাকা।
জি, প্রত্যেক যে কোনো বক্সের গায়ে যে রেট লাগানো আছে তার আপনার নাম বললে দশ টাকা ছাড় দেবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
বড় বড় ঝুমকা আছে, এই দুলগুলোর ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের ফোনে নক করলে পাবেন। এই সাইডের দুলগুলো যা আছে সব মাত্র আঠাশ টাকা জোড়া। তারপর এই আংটিগুলো দেখান, মাত্র পাঁচশো টাকা বক্স কিনে এক হাজার টাকা বিক্রি ভাই। পাঁচশো টাকা বক্স কিনে এক হাজার টাকা বিক্রি।
প্রতি পিসের দাম কত?
মাত্র দশ টাকা পিস কিনা পরে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করা যায়। এইগুলো আছে ছয় টাকা পিস বক্স ছাড়া, ঠিক আছে ভাই। এগুলো আছে ছয় টাকা পিস, এইগুলো আছে ষাট টাকা পিস, এইগুলো আছে দশ টাকা পিস, ঠিক আছে ভাই। অসংখ্য আইটেম আছে। এই রিংগুলো আছে দশ টাকা জোড়া, নয় টাকা জোড়া কিনে বিশ টাকা বিক্রি। জিরো সাইজটা আছে মাত্র দুই টাকা জোড়া কিনে দশ টাকা বিক্রি। এক সাইজ বড় আছে ষাট টাকা জোড়া। রিংটা আছে পাঁচ টাকা জোড়া ভাই, পাঁচ টাকা জোড়া কিনে দশ টাকা বিক্রি।
নুপুরগুলো দেখান, মাত্র তিরিশ টাকা জোড়া কিনে অসংখ্য কালার পাবেন অসংখ্য আইটেমের ভিতরে, ঠিক আছে ভাই। নব্বই টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া ভিতরে, পাঁচ টাকা ছয় টাকা টপের ভিতরে অনেক সুন্দর আইটেম ভাই। পাঁচ টাকা ছয় টাকা দশ টাকার ভিতরে অসংখ্য টপের আইটেম আছে আমাদের। যারা বিজনেস করে তারা বলতে পারবেন যে এই টপগুলো কি পরিমাণ রানিং ভাই। এবং এই টপগুলো আছে মাত্র দেড় টাকা জোড়া, শুধু দেড় টাকা জোড়া, তিনটা কালার, সাদা কালো কালারিং, এখানেও কালার হবে সাদা কালো কালারিং, মাত্র দেড় টাকা জোড়া। আর এই টপগুলো আছে পাঁচ টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, চার টাকা জোড়ার ভিতরে অসংখ্য আইটেম। ছয় মাসে গ্যারান্টি দিয়ে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার ভিতরে ডিজাইন পাবে এক হাজার আইটেম ভাই। এই টপগুলো পাঁচ টাকা ছয় টাকা জোড়ার ভিতরে অসংখ্য টপ পাবে। এই সেটগুলো আছে ছয় মাসের গ্যারান্টি আছে, দুইশো টাকা একশো আশি টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে ভাই। এই পিনগুলো আছে পাঁচ টাকা পিস ভাই, শুধু পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি। অসংখ্য ঝুমকা আছে ভাই, মাত্র ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকার ভিতরে। এই দোলগুলো মাত্র সত্তর টাকা জোড়া, উপরের দোলটা মাত্র আশি টাকা জোড়া, নিচেরটা আছে একশো টাকা জোড়া, এইগুলো আছে একশো টাকা জোড়া, এটা আছে একশো দশ টাকার ভিতরে, ঠিক আছে ভাই। এই নিচেরটা আছে একশো টাকা জোড়া। ভিডিওতে সব দেখানো সম্ভব না, যারা নিতে ইচ্ছুক দোকানে এসে ভিজিট করবেন, পুরা chawkbazar ভিজিট করে আমাদের দোকানে রেট কম পাইলে নেবেন। মাত্র তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার ভিতরে অসংখ্য আইটেম আছে ভাই। গোল্ডেনের ভিতরে মাত্র তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকার ভিতরে। এটা মাত্র পঞ্চাশ টাকা জোড়া ভাই।
মাত্র পঞ্চাশ
হ্যাঁ, এই ছোটোটা আছে তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া। এইটা আছে তিরিশ টাকা জোড়া, এটা আছে পঞ্চাশ টাকা জোড়া। এই জাপসিগুলো আছে তিরিশ টাকা জোড়া। এই কাঁকড়াগুলো দেখান দর্শকরে, ছয় টাকা ছেষট্টি পয়সা কিনে বিশ টাকা বিক্রি ভাই। অনেকটি ডিজাইন পাবে মাত্র আশি টাকা ডজনের ভিতরে। যারা বিজনেস করে তারা বলতে পারে এই কাঁকড়াগুলো কি পরিমাণ চলে, শুধু আশি টাকা ডজন ভাই, শুধু আশি টাকা ডজন।
আশি টাকা ডজন।
আর এই বড় কাঁকড়াগুলো পাবে নয় টাকা পিস ভাই, এইগুলোর ভিতরে পাবে নয় টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি ভাই। অসংখ্য ডিজাইন পাবে। আর এই সাইডে আমাদের ছয় মাসের গ্যারান্টি চুড়িগুলো দেখান, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যে এই চুড়িগুলো অনেক চলে, ছয় মাসের গ্যারান্টি আছে। বিশ টাকা পঁচিশ টাকা জোড়া কিনা পড়বে, বেচতে পারবে একশো টাকা জোড়া। এই চুড়িগুলো অনেক চলে ভাই, ঠিক আছে ভাই। পাঁচশো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি ভাই, মাত্র দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি ভাই। এইগুলো দশ টাকা পিস কিনে মাত্র বিশ টাকা পিস, এগুলো পনেরো টাকা পিস কিনে পঞ্চাশ টাকা বিক্রি ভাই। তারপরে এখানে নিচ আংটিগুলো আছে দশ টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি, অসংখ্য আইটেম আছে দশ টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি। তারপরে গোল্ডেন এই ঝুমকাগুলো দেখান, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, পঁয়ত্রিশ টাকার ভিতরে ডিজাইন পাবে অসংখ্য আইটেম ভাই। ছয় মাসের গ্যারান্টি আছে, মাত্র আশি টাকা জোড়া ধরুন ভাই। এই নিচের দুলগুলো আছে শুধু আঠাইশ টাকা জোড়া ভাই, ছোট ছোট দুলগুলো শুধু আঠাইশ টাকা জোড়া। আর এই এই ঝুমকাটা বেশি চলতেছে বর্তমানে, মাত্র পঞ্চান্ন টাকা বেশি। আপনি ভিডিও দেখে কেউ যদি আসে পঞ্চাশ টাকা রাখবো ভাই। এই সাইডে দুলগুলো দেখান শুধু আঠাইশ টাকা জোড়া। উপরে আমাদের কবিতা চুরিটা আছে, উপরের গ্যালারিটা দেখান দর্শক, অনেক স্টক আছে আলহামদুলিল্লাহ। যারা বিজনেস করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাচ্চা চুড়িগুলো অনেক চলতেছে, মাত্র তিনশো টাকা কিনে আটশো টাকা বিক্রি ভাই, আশি পিস তিনশো টাকা বাংলাটা, ঠিক আছে। আর ইন্ডিয়ানটা আছে আশি পিস তিনশো পঞ্চাশ টাকা। অনেক চলে এই আইটেম চুড়িগুলো, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের নক করবেন।
এটা কি ভাই?
ব্রেসলেট ভাই মাত্র পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি, অসংখ্য কালার পাবে, মাত্র পঁচিশ টাকা পিস কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
বেস্ট লাইট।
এই এই চুড়িগুলো চলে ব্রেসলেট মাত্র একশো টাকা পাতা ভাই, কালার পাবে অসংখ্য। এই চুড়ি এই ব্রেসলেটগুলো একশো বিশ টাকা, দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি। এই সেটগুলো আছে আশি টাকা, পঁচাশি টাকা পিস। এটা আছে ষাট টাকা পিস ভাই, এটা আছে একশো বিশ টাকা পিস, এটা আছে দুইশো টাকা পিস, এগুলো আছে একশো তিরিশ টাকা পিস। অসংখ্য আইটেম আছে, যারা নিতে ইচ্ছুক দোকানে আসবেন, দেখবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। এই পিনগুলো দেখান মাত্র একশো দশ টাকা ভাতা কিনে সুন্দরভাবে পঞ্চাশ টাকা পিস বিক্রি করে এগুলো। অসংখ্য আইটেম আছে। এই হেজাব পিনগুলো আছে মাত্র একশো টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি ভাই, একশো টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
আর এই কাঁকড়াগুলো তো প্রথমেই দেখালাম, আড়াই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি।
আর এগুলো দামি আইটেম,
দেখাইছি নব্বই টাকা পিস, পঁচাত্তর টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস। এইগুলো সব আঠাইশ টাকার দুল, যারা নিতে ইচ্ছুক তারা নক করবেন ইনশাল্লাহ। এই ব্রেসলেটগুলো আছে মাত্র বিশ টাকা ভাই, এই ব্রেসলেটটা শুধু বিশ টাকা। গোলাপ ফুল আছে পঁচিশ টাকা, বড় লাভ আছে তিরিশ টাকা। পাথর চুরি আইটেম আছে, দর্শক যারা বিজনেস করে তারা বলতে পারবে স্টার চুরি কি পরিমাণ চলে ভাই। এখন আমাদের উপরে যে সাইডতলা শোরুমটা আছে ওখানে আলহামদুলিল্লাহ মেকআপ আইটেম পাবেন, অসংখ্য আইটেম আছে, নতুন আইটেম। ওখানে যাই দর্শকদের দেখাই উপরে আইটেমগুলো। আমিন ভাই আমাদের উপরে কালেকশনগুলো দর্শকরা দেখান। চায়নার ভিতরে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, বাচ্চাদের বেবি থেকে শুরু করে হেজাব পিনের ভিতরে ছোট বড় সব পিনগুলো আলহামদুলিল্লাহ পাবে। এই পিনগুলোর ভিতরে অসংখ্য আইটেম পাবে। এই জরি কাঁকড়াগুলো মাত্র পাঁচশো বিশ টাকা ডজন ভাই, পাঁচশো বিশ কিনে একশো টাকা পিস বিক্রি করা যায় ভাই। এই তাজ হেয়ারব্যান্ডগুলো অনেক রানিং আইটেম, এই মৌ কাঁকড়াগুলো অনেক রানিং আইটেম, মাত্র পঞ্চাশ টাকা তা ভাই, ঠিক আছে ভাই। এখানে আমাদের আলহামদুলিল্লাহ সব রানিং আইটেম আছে। দর্শক যারা বিজনেস করে তারাই বলতে পারে যে এই দোকানে কি পরিমাণ রানিং আইটেম আছে, ঠিক আছে ভাই। এগুলো বাচ্চাদের চুড়ি আলহামদুলিল্লাহ রানিং আইটেম। কাঁকড়াগুলো মাত্র দেড়শো টাকা ডজন, বারো টাকা, সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি ভাই। এই সাইডের আইটেমগুলো দেখেন দর্শকরা, আমাদের কালার কসমেটিকের আইটেমগুলো বত্রিশ টাকা পিস কিনে একশো টাকা পিস বিক্রি করা যায়। এই আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবে। এটা একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস,
জি, স্টিল কালার ওইগুলোর দাম কম, ওই যে লাল লাল বোর্ড একশো বিশ টাকা, দশ টাকা পিস।
দশ টাকা পিস।
জি ভাই, এটা একশো চল্লিশ টাকা বক্স ভাই, বারো পিস।
চোখের পাপড়ি কত পিস থাকে? বারো পিস।
জি জি, একশো পঁচিশ টাকা ভাই।
এই মেকআপ কত করে?
এই মেকআপগুলো একশো পঁচিশ টাকা, এটা আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা,
হ্যাঁ, এটা আছে একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা,
জি ভাই, এগুলো আছে একশো আশি টাকা।
এগুলো একশো আশি টাকা,
হ্যাঁ, একশো আশি টাকার ভিতরে বড় সাইজের ভিতরে ডিজাইন পাবে অনেকগুলো। ফেস পাউডারগুলো পাবে, রেট লাগানো আছে দেখেন, শুধু আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, শুধু আশি টাকা।
হুম,
এই মেকআপ আছে একশো দশ টাকা, ঠিক আছে ভাই। আর শুধু গ্যালারিটা দর্শককে দেখাই দেন, অসংখ্য সুন্দর রানিং আইটেম আছে, যারা নিতে ইচ্ছুক তারা আসবেন, দেখে আমার শুনে আমাদের কাছে এই আইটেমগুলো নিতে পারবেন। অসংখ্য রানিং আইটেম আছে, শুধু বারো টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি। এই বেবিগুলো আছে মাত্র বিশ টাকা পাতা কিনে পঞ্চাশ টাকা বিক্রি ভাই। এই আইটেমগুলো মাত্র চোদ্দো টাকা পিস, চোদ্দো টাকা পিস কিনে মনে করেন তিরিশ টাকা বিক্রি করতে পারবে ভাই।
চোদ্দ টাকা পিস,
এইগুলো আছে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস, অনেক রানিং আইটেম আলহামদুলিল্লাহ। এখানেও সব রানিং আইটেম আছে, যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিতরের আইটেমটা দেখান, আমাদের চাবি রিং আছে, আয়না চিরুনি আইটেমগুলো, ঠিক আছে ভাই। এখানে চিরুনি আইটেম দেখান, এগুলো মাত্র পাঁচ টাকা পিস ভাই। এই চিরুনিগুলো মাত্র পাঁচ টাকা পিস, এটাও পাঁচ টাকা পিস, এটা ছয় টাকা পিস, এটা ষাট টাকা পিস, এটা ছয় টাকা পিস, এইগুলো পাঁচ টাকা পিস, এইগুলো আছে ষাট টাকা পিস। অসংখ্য রানিং আইটেম আছে। একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবে দর্শক আইসা। এটা চল্লিশ টাকা ডজন ভাই, সাড়ে তিন টাকা পিস, জি সাড়ে তিন টাকা পিস এই আইটেমগুলো।
চল্লিশ টাকা ডজন।
আয়না চিরুনি মোটামুটি একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আলহামদুলিল্লাহ পাবে আমাদের কাছে।
আয়না কত করে?
এগুলা এগারো টাকা পিস ভাই, জি এগারো টাকা কিনে বিশ টাকা বিক্রি।
এগারো টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস, এটা ষাট টাকা পিস, এটা পাঁচ টাকা পিস, ষাট টাকা পাঁচ টাকা ভিতরে অনেক সুন্দর আইটেম আছে ভাই আমাদের।
মাশাআল্লাহ, অনেক আইটেম দেখলাম।
জি ভাই,
তো সরাসরি আপনার দোকানে কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা হলো ভাই ঢাকা চকবাজার নাসার মেনশনের দ্বিতীয় তলায়। কেউ যদি ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দেয়, আমাদের লোক যায় তাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
অনলাইনে মাল ডেলিভারি করার সিস্টেম কি? কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে?
আমাদের কমসে কম সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে। দশ হাজার টাকা যারা মাল নিবে তারা অনলাইনে নক করবে, আর অল্প টাকার মাল নিলে আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা।
আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।